হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে একটা অষ্টমীর সাজ, মানে সাজের লুক আর কি তোমাদের সাথে শেয়ার করব। মানে আমি অষ্টমীর দিন কেমন সাজি, একবারে সিম্পল, মানে বেশি খুব হেভি সাজি না, হালকা সাজি। আর দেখো প্রথমে দেখো আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা দেখো ধুয়ে এসেছি। এরপর আমি এটা একটা ছোট্ট দেখো কটনের রুমাল আছে, সেই রুমালটা দিয়ে আমি মুখটা মুছে নেবো। দেখো মেখে মুছে নিলাম। আর তার আগে আমি এইগুলো বেরিয়ে রয়েছে না, এইগুলো আমি আটকে নেবো। টোনারটা দিয়ে তুমি 5 মিনিট ওইটা ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। দেখো একটা ময়শ্চারাইজার মেখে নিচ্ছি আমি। গেল, আমি গলাটা নেবো না, জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি তো ওই জন্য গলাতে আমি নিচ্ছি না। এরপর নেবো আমি প্রাইমার। এই দেখো প্রাইমারটা, প্রাইমার মাস্ট মাখছি। আমি প্রাইমার মেখে নিলাম। এবার আমি দেখো এগুলো কারেক্টার, দেখো এগুলো আমার কালো স্পট পড়ে রয়েছে না, এগুলো একটু কারেক্টার করবো। ফাউন্ডেশন না, মেবলিন নেবো না, আমি এইটা নেবো, হাই কভারেজ নিচ্ছি। দেখো হাত দিয়ে প্রথমে ডট ডট, এরকম ডট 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 করে নেবে।
হয়ে গেল। দেখো মানে ভিডিওতে তোমাদের কাছে মুখটা হয়তো খুব সাদা মতো লাগছে, কিন্তু অরিজিনাল মুখ কিন্তু এত সাদা লাগেনি, একবার নর্মাল, একদম নর্মাল মুখ এসছে, বুঝলে, একদম অন্য কিছু নেই। দেখে শোনা, ইয়েটা দেখে, এই যে পাউডারটা দেখি, আমি এইচডি পাউডার মানে ফাউন্ডেশনটা মানে ফাউন্ডেশন নিলাম, যেহেতু দিনের বেলায় মেকআপ তো হালকা একদম লাইট করতে হবে। আবার দেখো সেটিং পাউডার নেওয়া হয়ে গেল। এরপর আমি আইব্রোটা করব। আইব্রো প্যালেট দেখো আমি নেবো ব্রাউন শেডটা। রাতে যদি নিতাম না তাহলে আমি ব্ল্যাকটা নিতাম, যেহেতু দিনের বেলায় তো আমি সেহেতু কন্ট্রোল করবো না, তবু হালকা একটুখানি, যেহেতু নাকটা আমার বুঝছি ওই জন্য আমি হালকা একটুখানি করবো।
নাকটা যেহেতু আমার বুঝছি।
আর কন্ট্রোল এগুলো করা হতো, কিন্তু যেহেতু দিনের বেলাতে আমি তোমাদের যেহেতু অষ্টমীর সাজটা দেখাচ্ছি, সেহেতু আমি দিনের বেলার সাজটাই সাজবো, কারণ উগ্র করবো না। আর দেখো আমি দেখো ব্লাশ নিয়ে নিচে আমি এই লাইট কালারটা নেবো, এইটা পিঙ্কটা নেবো না, এইটা নেবো, এটা হালকা করে নেবো। তারপরে সবশেষে দেখো হাইলাইটে নেবো। হাইলাইট আমার দুটো আছে, তো আজকে সোনাই আমাকে এইটা দিল।
দেখো আমার পুরো মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এবার ঠোঁটটা বাকি আছে। ঠোঁটটা দেখো এই দুটো সেট আছে, এই দুটো সেটের মধ্যে যেহেতু আমি দিনের বেলায় নেবো তাহলে এইটা নেবো আমি। এইটা নিলে ভালো লাগে, তো আমি এইটা নিয়ে আজকে দেখাচ্ছি। এটা আমার খুব ফেভারিট একটা কালার, জানো তো। লিপস্টিকটা হয়ে গেল। এবার আমি চোখটা বাঁধাচ্ছি, চোখটা আমি লাইট কালার নেবো। দেখো আগে নিয়ে নিচ্ছি, আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। আমি লাইট কালার নেবো, দেখো একদম লাইটটা নেবো, হালকা করে, যেহেতু দিনের বেলাতে ওই জন্য হালকা করে নেবো, একদম হালকা। দেখো হয়ে গেছে আমার। সবার লাস্ট হচ্ছে আমার স্প্রেটা, না সবার লাস্ট হচ্ছে আমার ফিক্সারটা, মেকআপ সেটিংটা। চলো এটা নিয়ে নিই একটু। হয়ে গেল আমার অষ্টমীর সাজ। এবার চুলটা প্রথমে আমি গলাটা পরে নিই, প্রথমে গলা হারটা পরে নিই। দিলি সঙ্গে কানেরটা পাল্টাই। এটা হচ্ছে এবার চুলটা দেখাচ্ছি। চুলটা তোমাদের সাথে বাঁধবো না, চুলটা আমি আলাদা বাঁধবো। দেখো বন্ধুরা আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এখন সিঁদুরটা টিপটা বাঁধাচ্ছে, ওটা পরে পড়ছি, দাঁড়াও। তাহলে বন্ধুরা এই হচ্ছে আমার অষ্টমীর লুক। আমি চোখে কাজল পরি না, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। চোখে কাজল প্লাস আইলাইনার মাস্কারা এগুলো আমি দূরে থাকি, নিই না বলে তোমাদের সাথে শেয়ারও করলাম না। তাহলে চলো বন্ধুরা, আই দেখো চুলটা সিম্পলের মধ্যে বেঁধেছি, মানে জাস্ট নতুন করে নিলাম, আর কিছু না, যেহেতু অষ্টমীর দিন চুলটা আমার ভিজে থাকবে। আর তাহলে বন্ধুরা কেমন লাগলো? আর আই দেখো শাড়িটা পরেছি, এই যে শাড়ি পরা আমার, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে অষ্টমীর সাজটা। আর অষ্টমীর দিন যেদিন সাজবো সেদিন তো তোমাদেরকে আমি দেখাবোই কেমন। তাহলে চলো এইভাবে তোমরা মেকআপ করবে। আবার নবমীটা যদি বলো সাজতে, নবমীর দিন কেমন সাজবো সেটা অবশ্যই দেখবে। আর হ্যাঁ, সেই দিন হয়তো এই লাল পাড় সাদা শাড়িটা পরবো না, সেই দিন হয়তো অন্য কিছু শাড়ি পরবো। যেহেতু অষ্টমী বা দশমীর দিন লাল পাড় সাদা শাড়িটা পরে সবাই, ওই জন্য আমিও পরলাম। তাহলে বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি এরকম মেকআপের মেকআপের ভিডিও দেখতে চাও প্লিজ তোমরা কমেন্ট করবে। পার্টি মেকআপ, তারপরে bridal makeup, আগমনী শ্যুটটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো মনে করছি, জানি না আমি, দেখাই যাক। তাহলে চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, অবশ্যই পাশে থাকবে আর বেশি বেশি করে কমেন্ট করবে আর পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। টাটা, সবাই ভালো থাকবে, খুব সুন্দরভাবে তোমরা Durga Puja দেখো, আর Durga Puja ব্লগটা আসবে সেগুলো তো তোমরা দেখবেই। চলো।